যে কমিউটার ট্রেনে যাত্রীদের নানান অভিযোগ, তারা অনেক সকালে এসেও টিকিট পাচ্ছে না এবং অনেক সাইড থেকে তারা ব্ল্যাকে টিকিট বিক্রির জন্য অফার দিচ্ছে যে সিরিয়ালে না দাঁড়ায় আমাদের কাছে আসেন, এত টাকা দেন টিকিট পাবো। এই নিয়ে আপনাদের বক্তব্য কি?
এটা যারা বলতেছে যে সাইড থেকে ব্ল্যাকিং হচ্ছে বা সাইড থেকে টিকিট যাচ্ছে, আমি স্বয়ং উপস্থিত থেকে প্রথমেই ঘোষণা করা হয় টিকিট ছাড়ার আগে যে আল্লাহর হস্তে দয়া করে লাইন ছাড়া যারা আছেন দশ হাত পিছনে চলে যান। এখানে লাইন ছাড়া রিকোয়েস্টের এবং লাইন ছাড়া একটা টিকিটও যাবে না। যারা লাইনে আছেন তারা পাবেন যতক্ষণ কাউন্টারের টিকিট আছে। আমাদের এখানে কমিউটারের টিকিট হচ্ছে পঞ্চান্নটা। যতক্ষণ কাউন্টারের টিকিট সিট থাকবে, রিকোয়েস্টের দু একটা টিকিট ভিআইপি ব্যতীত যতক্ষণ দেওয়া সম্ভব হবে ততক্ষণ আমরা লাইনে দিব। একজন ব্যক্তি একটা টিকিটই পাবেন, কারো যদি দুইটা লাগে দুইজন দাঁড়াইতে হবে, কারো যদি দশটা লাগে দশ জনকেই লাইনে দাঁড়াতে হবে। একজন ব্যক্তি দুইটা টিকিট পাবেন না। এটা আমি গত চার দিন যাবৎ স্বয়ং আমি এখানে উপস্থিত থেকে আমি এগুলো পরিচালনা করতেছি। এর আগে পাঁচ তারিখের আগে যে নিয়মটা ছিল, আমি আমি কয়েক বছর যাবৎ দেখছি এখানে যে আমলিক দ্বারা পরিচালিত ছিল, তখন তারা এক টিকিট লাইনে এক নাম্বার থাকলেও আমি দেখেছি, আমি স্বয়ং দেখেছি যে এক টিকিট একটা টিকিট সিট পাওয়ার জন্য পাঁচটা করে টিকিট কাটতে হয়েছে একজন ব্যক্তি।
এখন কয় টাকা হচ্ছে?
এখন এক টিকিট একটাই কাটতে হয়। আমি নিয়ম করে দিছি যে এক টিকিট একটাই কাটতে হবে, একজনের জন্য একটা টিকিট বরাদ্দ। সে যদি দশটা লাগে দশ জনকে লাইনে দাঁড় করাতে হবে। আমার ছোট ভাই উনিশ তারিখে গুলি খেয়ে সাতাশ তারিখে শহীদ হয়েছে। আমার খালা স্বয়ং এখানে টিকিটের জন্য এসেছিল, কসম আল্লাহর, তাকে পর্যন্ত আমি লাইনে দাঁড় করায় দিছি। শহীদের মা সে পর্যন্ত লাইনে দাঁড়ায় এক টিকিট একটাই পাইছে। এখানে কোনো আমার নাম হচ্ছে শামীম হাসান।
আপনার নাম, পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার বাড়ি হচ্ছে গ্রাম জালালপুর। আমি এখানেই স্থানীয় ছেলে, আমি ঢাকাতে ব্যবসা করি। এখানে আমার এক ছোট ভাই পাঁচ তারিখের পর থেকে এখানে জুলাই আগস্টের যে ছাত্র সমন্বয়করা ছিল তারা নিয়ন্ত্রণ করতো, তো তারা নিয়ন্ত্রণ করতে পারতেছিল না বিধায় আমার এলাকার কিছু ছেলেপেলে দিয়ে এখানে নিয়ন্ত্রণ করা হচ্ছে যে সুশৃঙ্খলভাবে কাউন্টারটা পরিচালনা হয়, জনগণ যাতে ভুক্তভোগী না হয়। এখানে আমাদের পঞ্চান্নটা টিকিট, লাইনে দাঁড়ায় চার পাঁচশো লোক, কিন্তু পঞ্চান্নটা সিট শেষ হওয়ার পরে বাকিগুলো কিভাবে যাবে? এজন্য আমি বিকল্প পথ বাস এনে রাখছি। এটা বাস এনে রাখছি, ঘোষণা করতেছি যাদের ইচ্ছে হয় তারা বাসে যেতে পারেন, বাস রাখা আছে, আপনাদের ইচ্ছে হলে বাসে যেতে পারেন, ডাইরেক্ট যাবে। ভাড়াও কম রাখছি, মাত্র পাঁচশো টাকা। একটা গাড়ি ঢাকা থেকে খালি এনে।